বাঙালির নিত্য প্রয়োজনীয় খাদ্যের তালিকায় আমাদের কিন্তু শসা স্যালাড হিসাবে কিন্তু থেকেই থাকে। হ্যাঁ বন্ধু, শসা কিন্তু স্যালাড হিসেবে আমরা সারা বছরই কিন্তু খেয়ে থাকি। এই শসার ভিতরে এমন কয়েকটা উপাদান রয়েছে যা খাদ্যকে হজম করতে সাহায্য করে, তাই এই শসাও আমরা কিন্তু সারা বছরই কিন্তু চাষ করে থাকি। তাই এই শসা চাষের পাশাপাশি এই শসার কিন্তু ব্যাপক হারে বর্ষাকালীন ক্ষেত্রে শসা চাষ করলে ব্যাপক হারে গোড়া পচার একটা সমস্যার সৃষ্টি হয়, ধসার একটা সমস্যার সৃষ্টি হয়। যদি আপনি 100টা গাছ বপন করেন তাহলে বর্ষাকালীন ক্ষেত্রে আপনি দেখতে পাবেন আপনার অধিকাংশ গাছগুলি কিন্তু মরে যাচ্ছে। এর প্রধান অন্যতম কারণ অতিরিক্ত বর্ষা। 2 নম্বর কারণ হলো গাছের শেকড়ের মাত্রা বৃদ্ধি না করতে পারা। গাছে যদি শেকড়ের মাত্রা কম থেকে থাকে তাহলে বাদবাকি শেকড়গুলি কিন্তু জল খেতে খেতে একসময় সহ্য না করতে পেরে সেই শেকড়গুলি পচে কিন্তু এক টাইমে কিন্তু নষ্ট হয়ে যাবে। তাই যত পারবেন শসা গাছের এই বর্ষার টাইমে গাছের শেকড়ের মাত্রাকে অতিরিক্ত হারে আপনি ইনক্রিজ করবেন বা বৃদ্ধি করবেন এবং তার পাশাপাশি গাছগুলির মাটিকে শক্ত রেখে গাছে কিন্তু এমন একটা ফাঙ্গিসাইড স্প্রে করবেন যা শসা গাছকে শক্ত করবে এবং গাছের গোড়া পচতে দেবে না। এবং আরেকটি কাজ অবশ্যই করতে হবে, জমিতে যেন কোনো রকম জল না থাকে, সেই জলগুলিকে নির্দিষ্ট নালা দিয়ে আপনি কিন্তু বার করে দেওয়ার চেষ্টা করবেন। বিশেষ করে শসা, পটল, করলা, উচ্ছে, বেগুন, এই টমেটো এই সমস্ত জমিগুলিতে জল যেন না থাকে। জল থাকলেই কিন্তু গাছের গোড়া পচে যাবে, ধসা লাগবে, নানান সমস্যার সৃষ্টি হবে। তাই এই টাইমে আপনি কিন্তু একটু জমিতে কিন্তু জল রাখতে দেবেন না, বিশেষ করে শসার জমিতে। তাহলে নির্দিষ্ট নালা দিয়ে সেটাকে পাস করে দেবেন। তার পাশাপাশি জমিতে কিন্তু কার্বোফুরানের যে কোনো দানা, ফেভিডন দানা রয়েছে, ডন 3G রয়েছে বা অন্য যে কোনো দানা, ফোরাকিং দানা রয়েছে, নানান রকম দানা রয়েছে, এই দানাগুলো আপনি কিন্তু ইনসেকটিসাইডগুলো পুরো জমিতে একেবারে মাটিতে ছড়িয়ে দেবেন। এটি আপনার মাটি শক্ত করবে, মাটি কিন্তু পিচ্ছিল ভাব সৃষ্টি করবে এবং মাটি শক্ত হলে গাছের গোড়া সহজেই পচবে না, গাছগুলি সুস্থ এবং সবল থাকবে। বিশেষ করে এই বর্ষাকালীন ক্ষেত্রেও শসা গাছের গোড়ায় আপনার কিন্তু রাসায়নিক সার ব্যবহার করবেন না। অতিরিক্ত যদি ব্যবহার করে ফেলেন তাহলে কিন্তু গাছের গোড়া পচে গাছ মারা যেতে পারে। তাই হালকা পরিমাণে 2-4 কিলো ব্যবহার করতে পারেন, তার বেশি ব্যবহার করবেন না। দর্শক বন্ধু, আমি যে কথা বলছিলাম এই ভিডিওতে আমি আলোচনা করতে চলেছি শসা গাছের গোড়া পচা ধসার জন্য আমরা বর্ষাকালীন ক্ষেত্রে কোন ফাঙ্গিসাইড স্প্রে করব, স্প্রে করে আমাদের গাছকে সুস্থ সবল রাখবো, সেটা নিয়ে আজকের ভিডিওতে সুন্দরভাবে ডিসকাস করব। তাই ভিডিও জুড়ে রয়েছে আমি ইব্রাহিম, তাই ভিডিওটা পুরোপুরি শেষ পর্যন্ত দেখার চেষ্টা করো এবং চাইলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। বন্ধু, যে কথা নিয়ে আমি আলোচনা করছিলাম, আমি যে কথা বলছিলাম, শসা গাছের ক্ষেত্রে বর্তমানে গোড়া পচা ধসার সৃষ্টি হয়, তাই আমাদের শসা গাছগুলিকে যথেষ্ট হারে স্ট্রং বা শক্তিশালী করতে হবে। স্ট্রং বা শক্তিশালী করার জন্য ফার্স্টেই আমি কম দামের ফাঙ্গিসাইডের কথা বলবো, তার পরবর্তীতে আমি দামি ফাঙ্গিসাইডের কথা বলবো। শসা জমির ক্ষেত্রে মাত্র 3টি উল্লেখযোগ্য ফাঙ্গিসাইড রয়েছে। এই ফাঙ্গিসাইডগুলো যদি ব্যবহার করা যায় তাহলে কিন্তু বিশেষ করে ধসা পচার ক্ষেত্রে ব্যাপক হারে আপনি কিন্তু নিজেই কাজ পেয়ে যাবেন। তাই শসা গাছের ক্ষেত্রে উল্লেখযোগ্য ফার্স্টেই কম দামের ফাঙ্গিসাইডের ভিতরে অন্যতম রয়েছে যেটা রয়েছে ইন্দোফিলের স্প্রিন ফাঙ্গিসাইড। হ্যাঁ বন্ধু, ইন্দোফিলের স্প্রিন ফাঙ্গিসাইডের সাথে যদি আপনি ব্যাভিস্টিন মিশ্রিত করে দিতে পারেন, এই ইন্দোফিলের স্প্রিন ফাঙ্গিসাইডের ভিতরে রয়েছে কার্বনডাজিম প্লাস ম্যানকোজেব। এই কার্বনডাজিম প্লাস ম্যানকোজেমের কিন্তু পার্সেন্টেজটা কিন্তু কম বেশি পরিমাণে আছে, তাই বেশি পরিমাণে কিন্তু শসা গাছের ক্ষেত্রে পচা ধসার ক্ষেত্রে কার্বনডাজিম ব্যাপক হারে কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাই শসা গাছের ক্ষেত্রে আপনি যদি ব্যাভিস্টিন ব্যবহার করতে পারেন, ব্যাভিস্টিন রয়েছে কার্বনডাজিম। এই কার্বনডাজিম কি করে? পচা ধসাকে কন্ট্রোল করে গাছকে শক্ত করে। তাই ব্যাভিস্টিনের সাথে ইন্দোফিলের স্প্রিন্ট ফাঙ্গিসাইড প্রত্যেক 10 লিটারের মিনিমাম 15 থেকে 15 অর্থাৎ 15 গ্রাম 15 গ্রাম করে যদি 30 গ্রাম আপনি ব্যবহার করতে পারেন, তাহলে আপনার দেখতে পাবেন শসা গাছ শক্ত হবে, গাছের পাতা পচা বন্ধ হবে এবং গাছের গোড়ায় স্প্রে করে দেবেন, গোড়া পচাও কন্ট্রোল হবে। তবে কিন্তু গাছের গোড়ার মাটিটা আগেই শক্ত করে রেখে দেবেন। এবং তার পরবর্তীতে উল্লেখযোগ্য আরও কয়েকটা ফাঙ্গিসাইড রয়েছে বন্ধু, যেটা হলো বন্ধু আমি ফার্স্টেই বলে থাকি নেটিভো ফাঙ্গিসাইড যে বেস্ট ফাঙ্গিসাইড সমস্ত রকম সবজি গাছের ক্ষেত্রে ব্যবহার করা যায়, তাই আপনি কিন্তু নেটিভো ফাঙ্গিসাইড ব্যবহার করতে পারেন শসা গাছের ক্ষেত্রেও। এবং তার পরবর্তীতে আমি বলে থাকি চাষিদের ক্ষেত্রে রিকমেন্ড করে থাকি, বিশেষ করে শসা গাছের ক্ষেত্রে ব্যাপক হারে শসা গাছকে শক্ত করার জন্য জেইউ কোম্পানির 8 ফাঙ্গিসাইড, এই জেইউ কোম্পানির 8 ফাঙ্গিসাইড যদি আপনি শসা গাছের ক্ষেত্রে ব্যবহার করতে পারেন, ইয়া ব্যবহার করলে আপনার শসা গাছ কিন্তু শক্ত করবে, পাতা শক্ত করবে, গাছের গোড়া পচবে। এই সব ফাঙ্গিসাইডগুলোই গাছ এবং গাছের গোড়ায় স্প্রে করবেন, তাতে কিন্তু এই সমস্যা থেকে আপনি কিন্তু মুক্তি পাবেন। তাই বর্তমানে শসা গাছের ক্ষেত্রে গোড়া পচা ধসার জন্য কোন ফাঙ্গিসাইডগুলো স্প্রে করবেন, কিভাবে স্প্রে করবেন সেটা নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করলাম। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা শেয়ার করে অন্য চাষি দেখার সুযোগ করে দেবেন। যারা ভিডিওতে সাবস্ক্রাইব করতে পারবেন না তারা একটু লাইক করে পরবর্তী ভিডিও বানানোর মোটিভেশন দেবেন। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।